নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো লতি চিংড়ি মাছ দিয়ে এরকম সুন্দর একটা লতির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। লতি এরকম দাম কিন্তু খুবই কম, আমায় 1 কেজি লতিতে নিয়েছিল 20 টাকা। এই 20 টাকার লতি দিয়ে রান্না করলে কিন্তু এক থালা ভাত অনায়াসে উঠে যায় আর বানানো কিন্তু খুবই সহজ। বা দেখে নিন আমি কিভাবে লতি রান্না করে আপনাদের দেখাই। সবাই বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের দেখার অনুরোধ রইল। সবাই রান্না কিন্তু একই হয় না আর একই টেস্টও হয় না, তার জন্য আমি কিভাবে বানাই সেটাই দেখার অনুরোধ রইল। আর আমি যেভাবে বানিয়েছি সেটার কিন্তু টেস্টটা অসাধারণ হয়েছিল, আর গাল কিন্তু একটু চুলকাবে না আর হাতও কিন্তু একটু চুলকোবে না এইভাবে যদি রান্না করেন। তা দেখুন, এখানে আমি লতি নিয়ে নিয়েছি। আমি তিনটে এখানে লতি নিলাম, বেশ মোটা মোটা লতি ছিল বলে আমি বেশি নিইনি, তার জন্য তিনটে নিয়েছি। তিনটে আমি এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি আর দুটো করে ফালা করে নিচ্ছি। যেহেতু লতিগুলো বেশ মোটা মোটা ছিল তার জন্য আমি ফালা করে নিয়ে নিলাম। আর হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি এইভাবে কিন্তু এই খোসাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এই আঁশগুলোকে ভালো করে ছাড়াতে হবে, তাহলেই দেখবেন গলাও চুলকাবে না আর খেতেও বেশ কিন্তু ভালো লাগবে। এবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার কড়াইয়ে আমি অল্প করে জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আমি ভালো করে জলটাকে একটু হালকা গরম করার পর নুন আর হলুদ দেখুন মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব কেটে রাখা লতিটা। লতিটা দেওয়ার পর আমি এইভাবে নাড়াচাড়া করে নেবো, আর বেশিক্ষণ কিন্তু ভাবাবেন না, তাহলে কিন্তু লতি একদম গলে যাবে। জাস্ট 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিটের বেশি কিন্তু করবেন না, তাহলেই কিন্তু লতি একদম গলে যাবে, তাহলে আপনারা ঠিকমতো রান্নাই করতে পারবেন না। দেখুন 2 মিনিট পর ফিরে এলাম, সুন্দরভাবে বেশ ভাবানো হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে এইভাবে জলটাকে ঝরিয়ে নেব। এবার ওই কড়াইটাই ভালো করে ধুয়ে নিয়ে আমি বেশি কিছুটা একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো, তার জন্য চিংড়ি মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখানোর চিংড়ি মাছটা তেলের উপর দিয়ে দিলাম, প্রায় 3 মিনিট মতো এইভাবে কিন্তু ভেজে নেব। চিংড়ি মাছ বেশি কিন্তু ভাজবেন না, তাতে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এখানে কুচো চিংড়ি বলে আমি ওপরের খোসাটা ছাড়াইনি, একটু বড় সাইজের চিংড়ি হলে ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে এই রেসিপিটা করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এবার আরেকটু পরিমাণে তেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে 1 চামচ আর একটা শুকনো লঙ্কা। ভালো করে আমি ভেজে নেব এই ফোড়নটাকে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দেব।
একদম সিম্পল একটা রান্না, আশা করি সবাই বানাতে পারেন। তবে সবাইয়ের রান্না কিন্তু সমান হয় না, তার জন্য আমি বলবো আমার রেসিপিটা যেভাবে বানিয়েছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এই স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। এবার কুচানো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, আর এইভাবে লবণ দিয়ে আমি একটু নরম করে নেব বা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে। আর এর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেমে আছে। এবার একটা টমেটো দিয়ে দিলাম, হাফ টমেটোর এখানে ছোট ছোট করে পিস করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি 1 মিনিট মতো এইভাবে ভেজে নেব যাতে টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যায়। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি 1 চামচ মতো এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা। আমি যেহেতু রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়ে করব, তার জন্য একটা সুন্দর কালার আনার জন্য এখানে দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা। আপনারা গুঁড়ো লঙ্কা, লাল লঙ্কার যে গুঁড়ো লঙ্কা হয় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এখানে ভালো করে একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা যদি তেলের পরিমাণ একটু বেশি দেন তাহলে কিন্তু জলটা দিতে লাগবে না। এবার জলটা দিয়ে ভালো করে এখানে কষিয়ে নেব প্রায় 5 মিনিট মতো, একদম মিডিয়াম ফ্লেমে। এবার আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3টে। এখানে আমি আমার স্বাদ মতো ঝাল আর লবণটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল আর লবণটা ব্যবহার করে নেবেন। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর লতিটা দিয়ে দিলাম। লতিটা দেওয়ার পরও এইভাবে কষিয়ে নেব আরও 2 মিনিট মতো। যত সুন্দরভাবে আস্তে আস্তে কষাবেন ততই কিন্তু এই লতির টেস্টটা আরও বেড়ে যায়। এবার ভেজে রাখা চিংড়িটাকেও দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে এইভাবে কষিয়ে নেবো। একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রেখে দিয়েছি। দেখুন খুব সহজেই বানানো হয়ে যাবে, আর খেতে কিন্তু এই লতিটা খুবই সুন্দর হয়। গরম ভাতের সঙ্গে দুপুরবেলা আর কি চাই বলুন, এরকম একটা যদি পদ থাকে। সুন্দরভাবে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। সামান্য আমি 1 কাপ মতো এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব, যাতে এই লতিটা তো সুন্দরভাবে ভাবানো আছে, আরও বেশ মাখো মাখো একটা ব্যাপার হয়, ওর জন্য জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট 2 থেকে 3 মিনিট মতো, একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি। তা 2-3 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর কালার হয়ে গেছে আর পুরো লতিটা রেডি হয়ে গেছে। এখানে কড়াইয়ে একটু লাগা লাগা হয়ে গেছে, আপনারা ভাববেন যে পুড়ে গেছে, পুড়ে যায়নি, আমি এইভাবেই করেছি, কেননা এইভাবে একটা চটপটা ভাব এলে এর টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। আর তেলটাও কিন্তু উপর থেকে সুন্দরভাবে ও ভেসে উঠেছে, ওর জন্য আমি এইভাবেই করেছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারও আমি অন্য একটা পাত্রে তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপির সঙ্গে।